আপনি সারাক্ষণ একটা মানুষের উপকার করবেন, সারাক্ষণ তার কাজে আসবেন, তার কাছে খুব ভালো হয়ে থাকবেন। যখনই দেখবেন যে তার কাজে আর আসতে পারছেন না কিংবা একটু আপনি ব্যস্ত আছেন, তাকে আর সময় দিতে পারছেন না, তখনই দেখবেন তার আসল রূপ। তখনই আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন, আপনি অহংকারী হয়ে যাবেন, আপনি ব্যস্ত হয়ে গেছেন, এরকম মানুষ হয়ে যাবেন, আপনি তাকে সময় দেন না, আরও অনেক রকম। মূল কথা কি জানেন তো ভাই, আপনাকে দোষ দিতে মানুষের অজুহাতের মানে দরকার নেই, ওরা ডাইরেক্টলি মানে ব্লেম করতে পারে। এরকম মানে মানুষ আমাদের সমাজে অনেক অহরহর, আশেপাশের মানুষও আছে, অনেক আছে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনাদের দোয়ার ভালোবাসায় এই তো পথটা এগিয়ে চলছে। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা দুপুরের রান্না থেকে শুরু করেছি। আসলে সকালে উঠে মানে ইদানিং এত পরিমাণের গরম পড়ছে, এত পরিমাণের গরম পড়ছে বলার মতো না। সকালে উঠ ঘুম থেকে উঠে ফ্রেশ একটা মুড নিয়ে রান্নাঘরে ঢুকলেই মেজাজটা গরম হয়ে যায়। বানাও রুটি, সাথে ভাজি, আরও কিছু, মানে মাথা ঠান্ডা রাখাই যায় না। রুটি বেলতে গেলে মানে পুরা শরীরের ঘামগুলা মাথা থেকে গড়তে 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 পায়ের তলায় চলে যায়। মাথা কি আর ঠান্ডা থাকে বলেন? গরম হয়ে যায় না? আমার তো ভীষণ রাগ লাগে, কিন্তু রুটি ছাড়া তো সকালবেলা চলেও না, নিজেই পারি না খাইতে রুটি ছাড়া কিছু, আর কি বলবো। আর ছোট একটা বাচ্চা আছে আমার, সে তো রুটি ছাড়া অচল। এই জন্যে রাগ হলেও কিছু করার নেই, বুঝছেন ভাইয়া পুরা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে আমি নতুন একটা সবজি করছি, দেখেন পুঁইয়ের শাক, কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিটা নতুন, মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করবো। কোরবানির মাংস খেতে খেতে এমন বোর হয়ে গেলে এই সবজিটা একটু রান্না করে খেয়ে দেখবেন, একদম মানে অতৃপ্তি একটা স্বাদ, মানে মুখে লেগে থাকার মতো। চিংড়ি মাছগুলো দেওয়ার কারণে কিন্তু অসাধারণ একটা টেস্ট। আর এই তো নতুন ফল বছরের, মানে প্রথমে গাছে পেকেছে, গাছ পাকা কাঁঠাল, কিন্তু এটা রোয়াগুলা এত টেস্টি আর এত রসালো মাশাআল্লাহ। কিন্তু খেয়ে এই গরমের মধ্যে আর মানে হাফ ভাস পাবেন না আপনি, এমন অবস্থা। তারপরও খেয়েছি, যেহেতু মানে পছন্দ করি না, তারপরও খেয়েছি। এইদিকে দেখেন আমাদের বাসার ছোট সাহেব, এত মেজাজ এত মেজাজ, সারাক্ষণ ফোন দেখবে, এতে কিছু হবে না, কিন্তু ফোনটা হাতে থেকে নিলেই সমস্যা। আমাকে বলে তুমি আমার বালিশের কাছে আসবে না, আমি বলেছি খাটে থেকে নেমে পড়ো, খাটে থেকে নেমে ফ্লোরে শুয়েছে, দেখেন কত মেজাজ আর এত রাগ, ওরে বাবা, তাই নেমে পড়েছে ফ্লোরে। যাই হোক থাকুক, কিছুক্ষণ সময় থাকুক, রাগ ঠান্ডা হলে আবার উঠবে। আর তাছাড়া মূল সমস্যা হচ্ছে বাবা এসেছে বাসায়, তার মাথা মানে মাথায় করে রাখে, কিছু বলার নেই। কারণ বাবা থাকলে বাসায় কিছু বলাও যায় না। আর ফোনটা নিলে কি বলে জানেন, তুমি নিলে কেন? ওর বাবা আমাকে বলে তুমি নিলে কেন ফোনটা, ওর হাতে দাও, তুমি ওর সাথে এমন ব্যবহার করো কেন? আচ্ছা ভালো কথা, আর যদি দূরে থাকে তাহলে কি বলবে জানো, তোমার কথা না শুনলে ধিপাধিপ দিবে।
আর কাছে আসলে আমাকে মানে ভিলেন বানাই। এইগুলা বাপ ছেলের কাণ্ড চলে, কিছু বলার নেই। রাত্রে খাওয়ার জন্য আমার ফ্রিজে একটু ফেফসা ছিল, আর এই কিছুদিন আগে আপনার ভাই একটু কলিজা নিয়ে আসছিল, কলিজা আর ফেফসাটুকু দিয়ে রাত্রের খাবারটা রেডি করে নিচ্ছি। আসলে আমার বরমশাই দুই দিন থেকেই চলে যাবে, তখন তো নিজের খেতে আর ভালো লাগবে না, এই জন্য তাকেই রান্না করে খাইয়ে দিচ্ছি। কেমন হলো আমার কলিজা রান্নাটা অবশ্যই জানাবেন, আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।